আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আল্লাহর রহমতে। তো ঈদের দিন চলে আসলাম, কিছু শপিং টপিং করে নিয়ে আসলাম। আর এই শপিং টপিং করার পরে তো ঈদ এসে পড়লো। তো ঈদের দিন সকালে কি কি রান্না করলাম, এই যে সেমাই রান্না করলাম দুই পদের, বুনা সেমাই এবং লাচ্চা সেমাই দুটোটাই ভালো করে রান্না করেছি। আর সেমাইগুলা তো জোর জোরে হয়েছে, দেখুন একটা সেমাইয়ের সাথে একটা সেমাই মিলে না। তো এই সেমাইটি খেতেও কিন্তু ভালো হয়। আর আমি ঈদের দিন সকালবেলা এই সেমাইটা খুব সুন্দর করে রান্না করলাম। দুধের সেমাইও রান্না করলাম, বুনা সেমাইও রান্না করলাম। আর আমার বাচ্চারা কিন্তু বুনা সেমাইটা খুব পছন্দ করে। আর আমার রিহান দেখুন কি করতেছে, সে সকালবেলা গোসল করবে না, করছে ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরছে, কিন্তু সে যেন কি বলতেছে আমি যেন তার কথা শুনতেই পাচ্ছি না, বুঝতেও পারতেছি না। সালামি সালামি শুরু করতেছে, আম্মু সালামি দাও। তো আমি বলতেছি তোমার আব্বুর কাছে যাও না, সে আমার কাছে সালামি চাচ্ছে ঈদের দিন। তো আমি বললাম তুমি একটু দাঁড়াও আমি আসতেছি, না সে খুব বেফানা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি সেমাইগুলা নিয়ে খুব একটু ইয়ে আছিলাম, কারণ সেমাইগুলা রান্নার পরে কিন্তু একটু জট বেঁধে থাকে, আর এই জটটি কিন্তু ছাড়াতে হয়, আর ছাড়িয়ে দিলে কিন্তু ভালো হয় সেমাইগুলা হাত দিয়ে দিয়ে। তো যাই হোক, ঘিয়ের সেমাই রান্না করলে কিন্তু এত সুন্দর হয় যে একটা সেমাইয়ের সাথে একটা সেমাই মিলে না। তো যাই হোক, আমি একটু খেয়ে টেস্ট করলাম, সেমাইটা খুব ভালো হয়েছে। আর আপনারা কে কে সেমাই কোনটা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর পাড়ার সব বাচ্চারা চলে আসছে, তাদের সালামি দিতাম। আর আমি প্রতি বছর এই সালামিটা বাচ্চাদেরকে দিয়ে থাকি, মনের আনন্দ, যেহেতু একটা বছর ঈদের দিন আমি তাদেরকে সালামি দেই, যা পারি তা ওই দিয়ে খুশি করাই। আর তারাও প্রতি বছরই বছর আমার সাথে দেখা করে, ঈদের দিন সকালবেলা নামাজ পড়ে আসে, এসে পড়ে আমার কাছে সালামির জন্য। আর আমি কিন্তু বাচ্চাদের এই খুশিটা আমি কিন্তু বাড়িয়ে দেই। আর এটা হলো আমার রিহান বাবু একটু চলাফেরা করে, তার বন্ধু। তো যাই হোক, এখানে সবাই কিন্তু সালামির জন্য ওয়েট করতেছে। এগুলো আমার দেবর লাগে, চাচাতো দেবর, দোনোটাই দেবর লাগে। আর পাড়ার সব ছেলেরাই কিন্তু ভাবির কাছে আসে, দেবরের কাছে, দেবররা ভাবির কাছে আসে সালামির জন্য। তো আমি ভালো করে দিয়ে দিতেছি ওদের সালামিটা হাতে হাতে। আর ঈদের দিন এটাই কিন্তু আনন্দ বাচ্চাদের, সারা বছর কিন্তু এরা অপেক্ষায় থাকে ঈদ কবে আসবে, ভাবির কাছে কবে সালামি নিবে। তো আমি বলতেছি আমার ইউটিউবার বন্ধুদেরকে একটু সালাম দিয়ে যাও, তো তারা আপনাদেরকে সালাম দিয়ে দিতেছে। আর তারা কিন্তু অনেক দুষ্টু ছেলেরা, এই পাড়ার ছেলে খুব দুষ্টু হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদের দিনে সবাই একসাথে আনন্দ করবেন। Bye bye.